আমরা যারা সমাজের বিভিন্ন স্তরে প্রতিনিধিত্ব করছি, আমরা যারা আইনজীবী আছি, আমরা যারা রাজনীতি করি, আমরা যারা রাষ্ট্রীয় বিভিন্ন কাজে জড়িত অথবা আমরা সাধারণ নাগরিক, আমাদের দায়িত্বটা আসলে কি? আপনারা দেখেছেন যে শেখ হাসিনা তিনি গত 16 বছর ধরে যে বীভৎস নারকীয়তা তার জনগণের উপরে, বাংলাদেশের জনগণের উপরে চাপিয়েছেন, তার চূড়ান্ত পরিণতি, চূড়ান্ত বীভৎসতা আমরা দেখেছি জুলাই আগস্টে এসে। এই জুলাই আগস্টের গণহত্যার পরে রাষ্ট্রীয়ভাবে একটা তদন্ত চলছে, রাষ্ট্রীয়ভাবে তদন্ত চলার পাশাপাশিও আন্তর্জাতিকভাবে জাতিসংঘ এখানে মাননীয় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে এখানে অংশগ্রহণ করেছেন এবং তারা তাদের যে স্ট্যান্ডার্ড প্রসিডিউর আছে সেটা ফলো করে একটি রিপোর্ট দিয়েছেন। সেই রিপোর্টের পরে আমাদের যে দায়িত্বগুলো, আমরা যারা এই হাসিনার পতনের পরে আমরা যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা জনগণের প্রতিনিধিত্ব করি বলে দাবি করি, তাদের কাছ থেকে আমরা এনাফ রেসপন্স পেয়েছি কি না। আমরা দেখছি যে যে সমস্ত বড় দল, মেজর পলিটিক্যাল পার্টিজ আছে, যারা এরপরে ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, তারা তাদের দায়িত্বটা পালন করছে কিনা। যে শহীদের কাঁধে ভর করে তারা এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, যে শহীদের বাবা আমাদের সামনে এসে তার বুকের বুক ভাসাচ্ছেন, সেই শহীদের দায়িত্ব, সেই শহীদের বিচারের দায়িত্ব নিয়ে আমরা আগাচ্ছি কিনা। আমার উত্তরটা হচ্ছে, মেজর পলিটিক্যাল পার্টিজ এইখানে এই ইউএন রিপোর্টের পরে তাদের যে রেসপন্সটা আসার কথা, স্ট্রং একটা রেসপন্স, সেটা কিন্তু আসে নাই। এই যে আমরা সব বড় দলের পক্ষ থেকে দেখেছি যে যারা এই রিপোর্টকে ভিত্তি করে তারা আওয়ামী লীগকে বিচারের যে দাবি, শেখ হাসিনাকে যে বিচারের দাবি এবং শেখ হাসিনার সাথে যারা অন্যান্য কমান্ডিং অফিসার ছিলেন তাদেরকে বিচারের যে দাবি, সেই দাবিতে তারা কিন্তু মাঠে নামছেন না। তারা অন্য একটা, তারা নির্বাচনের জন্য আছেন তার। এবং এই রিপোর্টটা আপনারা দেখবেন যে জুডিশিয়াল সহ সকল ধরনের একটা সংস্কারের একটা সুপারিশও কিন্তু এসেছে, কিন্তু সেই সুপারিশকে পাশ কাটিয়ে গিয়ে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য তারা পরের ওই ধাপে তারা আগ্রহী। তারা এই যে শহীদদের যে কান্না, শহীদের রক্তের ফলে যে দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে, সেই দায়িত্বকে পাশ কাটিয়ে গিয়ে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য সিঁড়ি হিসাবে তারা অন্য কথাবার্তা বলছেন। আমাদের স্পষ্ট কথা হলো যে এই রিপোর্ট আসার পরেও, জাতিসংঘের এই চমৎকার রিপোর্ট আসার পরেও আমাদের পলিটিক্যাল পার্টিগুলোর সর্বপ্রধান দায়িত্ব হলো আওয়ামী লীগের বিচারের দাবিতে এই রাষ্ট্রকে বাধ্য করা, এই রাষ্ট্রের যে সংস্থাগুলো আছে তাদেরকে আবার নতুন করে ইন্ডিপেন্ডেন্ট তদন্ত করা, স্বচ্ছ তদন্ত করে আওয়ামী লীগকে বিচারের দাঁড় করানোর জন্য, ওটাই হলো তাদের এই রাজনীতি। আমি স্পষ্ট করে বলতে চাই, তারা যদি জনগণের কাছে যেতে চায়, তারা যদি মানুষের প্রতিনিধিত্ব করে এই দাবি তারা করে থাকে, তাহলে তাদেরকে এখন থেকে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির একটা বড় অংশ জুড়ে থাকতে হবে ইউএনের এই রিপোর্ট। এবং এই রিপোর্টের ওপর ভিত্তি করে কিভাবে আওয়ামী লীগকে, কিভাবে শেখ হাসিনাকে, তার অ্যাট্রোসিটিস, তাদের যে বীভৎসতা, তাদের যে অমানবিকতা, তাদের মানবতার বিরুদ্ধে যে অপরাধ, সেই অপরাধের বিচারের জন্য তাদেরকে মাঠে নামতে হবে, তাদেরকে বাধ্য করতে হবে। এরপরে দ্বিতীয় যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে এই রিপোর্টের পরেও রাষ্ট্রের পক্ষ থেকে যে একটা ইমিডিয়েট রেসপন্স আসার কথা ছিল, সেটিও কিন্তু আমরা ভিজিবল হইতে দেখতে পাইনি। এই রিপোর্টে স্পষ্ট করে বলা হয়েছে যে স্টেট অপারেটর যারা ছিল, এখানে যারা আর্মি ছিল, এখানে যারা র্যাব ছিল, বিজিবি ছিল, পুলিশ ছিল এবং অন্যান্য যে আওয়ামী লীগের মিলিশিয়া বাহিনী ছিল, ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, অন্যান্য যে লীগ ছিল, তাদেরকে অ্যাকাউন্টেবল করার জন্য আলাদা করে কোনো ধরনের উদ্যোগ এই রিপোর্টের পরেও আমরা দেখিনি। এই রিপোর্টে স্পষ্ট হওয়ার পরেও যে বিভিন্ন জায়গাতে এখানে এই রিপোর্টে আপনারা দেখেছেন যে অনেকগুলো অনেকগুলো কেস স্টোরি ধরে আলোচনা করা হয়েছে যে ঠিক কোন কোন অফিসাররা ওই সময় দায়িত্বে ছিলেন, তাদেরকে কিন্তু এখনও স্যাক করা হয়নি, তাদেরকে কোনো ইনভেস্টিগেশনের আন্ডারেও আনা হয়নি এই মুহূর্তে পর্যন্ত। তা আমরা রাষ্ট্রকেও আহ্বান জানাবো যে এই রিপোর্টের পরে আপনাকেও আর গোপনে কোনো কিছু করার সুযোগ নাই।
হ্যাঁ, সরকারিভাবে পাইনি, কিন্তু গেজেটে নাম উঠছে।
এবং এই রিপোর্টে আরেকটা সুস্পষ্ট রিকমেন্ডেশন ছিল যে যারা এই এভিডেন্স ধ্বংস করার কাজে জড়িত বা এভিডেন্স ধ্বংস করার চেষ্টা করে তাদের বিরুদ্ধেও যেন ব্যবস্থা গ্রহণ করা হয়।
এটা সব কিছু মিলে আমরা চাচ্ছি আমগুলো ঢাকা সম্ভব, ঢাকাতে আসে বিভিন্ন জোনে আছে এখন।
আমরা দেখেছি যে মাননীয় প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শন করেছেন, কিন্তু আমরা সেখানে দেখেছি, এটা জনগণ সবাই দেখতে পেয়েছে যে সেই আয়নাঘর একটা আলাদা করে নতুন করে ভেঙে চুরে আমাদেরকে একটা প্রদর্শনী করার একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
এটা তো ঢাকার বাহিরে নিয়ে পড়া সহজ জিনিসপত্র। হ্যাঁ, যোগাযোগ আছে, মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ আছে।
আমাদের স্পষ্ট বক্তব্য হলো, এই আয়নাঘরের সাথে জড়িত যারা ছিল যেমনিভাবে তেমনিভাবে এই 5ই আগস্টের পরে এই আয়নাঘর সংস্কার করে একটা সবার একটা প্রদর্শনী করার মতো যে ব্যবস্থায় নিয়ে আসা হয়েছে, তাদের সাথে যারা জড়িত ছিল এই রিপোর্টের উপর ভিত্তি করে তারা এই এভিডেন্স ধ্বংস করার জন্য বিচার বাধাগ্রস্ত করার দায়ে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে, তাদের বিরুদ্ধেও ইন্ডিপেন্ডেন্ট তদন্ত করতে হবে। আমাদের এরপরের বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে আপনারা দেখেছেন যে আমাদের জাতিসংঘ মিশনে একটা দীর্ঘ সুনাম আছে। আমাদের দেশের বাহিনীগুলো, আমাদের দেশের ফোর্স, তারা সারা পৃথিবীতে পিস কিপিং মিশনে আমরা অনেক বেশি অবদান রাখি। এই অবদানকে কিন্তু আমরা যদি একটা প্রপার তদন্ত না করি, আমরা যদি একটা স্ক্রিনিং মেকানিজমের ভিতর দিয়ে না যাই, তাহলে কিন্তু আমাদের জাতিসংঘের কাছে, সারা পৃথিবীর কাছে আমাদের যে উজ্জ্বল গৌরব আছে আমাদের বাহিনীগুলোর, সেগুলোও কিন্তু বাধাগ্রস্ত হবে। অর্থাৎ আমার বক্তব্য হবে, যারা এই ইসের সাথে জড়িত ছিল তাদেরকে আলাদা করে তদন্ত করে এবং একটা মেকানিজমের মাধ্যমে তারা যেন এই জাতিসংঘের পিস কিপিং মিশনে অংশগ্রহণ করতে না পারে সেই ব্যবস্থা করা এবং এই রিপোর্টগুলো সবগুলো পাবলিকলি ভিজিবল করা। এরপরে আমার যেটা বক্তব্য হচ্ছে যে আমরা যে ট্রমার মধ্যে দিয়ে গিয়েছি, আমাদের মানুষেরা যে কষ্ট, হাহাকার, দুঃখ, দুর্দশার মধ্যে দিয়ে গিয়েছে, সেটা কিন্তু আমরা আইনজীবী হিসাবে বা প্রফেশনাল হিসাবে আমাদের বিচারটা নিশ্চিত করতে হলে শুধুমাত্র ইমোশনাল হলে হবে না, কারণ ইমোশনের উপর ভিত্তি করে কাউকে কিন্তু আমরা শাস্তি দিয়ে দিতে পারবো না। কিন্তু শাস্তি দেওয়ার জন্য যত ধরনের এভিডেন্স দরকার, শাস্তি দেওয়ার জন্য যত ধরনের কাঠামো দরকার, আমার বিশ্বাস সেগুলো প্রতিষ্ঠিত আছে। বাংলাদেশে যে ট্রাইব্যুনাল এখন ফাংশন করছে, সেই ট্রাইব্যুনাল কিন্তু স্বচ্ছভাবে প্রক্রিয়া আগাবে বলে আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করতে চাই। এবং জনগণ হিসেবে বা মানুষ হিসেবে, প্রফেশনাল হিসেবে আমাদেরও কিছু দায় দায়িত্ব আছে। শুধুমাত্র এই রিপোর্টের উপর ভিত্তি করে নয়, আমাদের সবার কাছেই জুলাই এই গণহত্যার মানবতা বিরোধী অপরাধের এভিডেন্স কিন্তু আমাদের কাছে আছে। আমরা কেউ চাক্ষুষ সাক্ষী, আমরা কেউ নিজেরাই ভিকটিম, আমাদের ফোনে অনেক রেকর্ড আছে, আমাদের কাছে নানান উপায়ে এভিডেন্সগুলো সংরক্ষিত আছে। তো আমরা চাই যখন এই বিচারটা শুরু হবে বা তদন্ত যখন চলমান থাকবে, যদি কোনো এই তদন্ত সংস্থা বা বিচার প্রক্রিয়া যারা অংশগ্রহণ করছেন তারা যদি আমাদের কাছে এই এভিডেন্সগুলো চান, সেগুলো যেন আমরা তাদের কাছে প্রোভাইড করি। এবং একই সাথে আমি যারা প্রসিকিউটর আছেন, যারা এই বিচারের সাথে জড়িত আছেন, তাদেরকে আহ্বান জানাবো, যারা তদন্ত সংস্থা আছেন, যে জাতিসংঘের এই চমৎকার রিপোর্টের পরে আপনাদের তদন্তের যে ডাইমেনশন সেটি ভিন্ন হওয়া উচিত, সেটি আরও ত্বরান্বিত হওয়া উচিত এবং সেখানে আপনাদের কোনো ধরনের সংকোচ, দ্বিধা বা অন্য কোনো চাপের মধ্যে থাকার দরকার নাই। আপনাদের পিছনে এই যে শহীদদের রক্ত, শহীদদের যে দায়, সেটি দ্বারা আপনারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন এবং বাংলাদেশের মানুষ এই বিচার না হওয়া পর্যন্ত আপনাদের সাথে থাকবে। এই রাষ্ট্রকে বাংলাদেশের মানুষ অবশ্যই বিচার না হওয়া পর্যন্ত বাধ্য করবে যে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, এই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত, এই মানবতা বিরোধী অপরাধের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষ আপনাদের সবাইকে প্রত্যক্ষ সমর্থন দিবে এবং সেই বিচার নিশ্চিত না করা পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না। জুলাইয়ে যে বাংলাদেশের মা বোনেরা যেভাবে বাইরে নেমে এসেছেন, মানুষ যেভাবে বাইরে নেমে এসেছেন, সেভাবেই আওয়ামী লীগকে বিচার এবং নিষিদ্ধ করা এবং সকল অপরাধীদের বিচার নিশ্চিত না করা পর্যন্ত তারা আপনাদের সাথে থাকবেন, আমি বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।